তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজ আমি খেলতে চলেছি এই ভোটা স্যারের গেম। তো চলো গেমটা শুরু করি। তোমার সামনে দেখতে পাচ্ছ দুটি মোড আছে, ইজি এবং হার্ড। তো আজ আমি ইজি মোডে খেলবো। চলো গেম প্লে হয়তো শুরু হচ্ছে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চলো এখানে হয়তো এই বাটনে ক্লিক করতে হবে। চলো একটি চেয়ার নেই, চেয়ার নেই, হয়তো এখানে ফেলাতে হবে। আর এটা একটা ফার্স্ট পারসন অবি। চলো দেখি ক্যামেরা অ্যাঙ্গেল কি চেঞ্জ করা যাবে। হ্যাঁ, এই যে করা যাচ্ছে। এই যে ছুটির ঘন্টা দিয়ে দিল। চলো এখানে হয়তো আরেকটা চেয়ার দিতে হবে। এই যে আরেকটা এখানে ড্রপ করে দিলাম। না, ওটা ছাড়া এমনি এমনি ওঠা যাবে। আর আমার ভয়েসে কোনো সমস্যা মনে হলে বলতে পারো। চলো প্রথমবারেই পড়ে গেলাম। আচ্ছা চলো ভালো করে চেষ্টা করি। হ্যাঁ হবে হবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। চলো এখান থেকে এখানে লাফ দিয়ে যেতে হবে। এখানে পড়লে হবে না, সাবধানে। এই যে চলে এসেছি। এখন এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলেই হয়ে যাবে। চলো সামনে হয়তো বাটনটাকে ক্লিক করতে বলছে। চলো আমরা ক্লিক করে দেখি কি হয়। কি জানি হইলো, আমি বুঝতে পারলাম না। চলো এখানে ফ্যানের উপর দিয়ে হয়তো যেতে হবে। ও, এই ফ্যান হয়তো উড়ে নিয়ে যায়। চলো দেখি আর একবার উঠে। চলো পৌঁছে গেছি। এগুলো ইজি, আমার কাছে কোনো ব্যাপারই না। তোমরা যদি এই গেম খেলে থাকো তাহলে বলতে পারো। এই যে সিঁড়ি, আমি সিঁড়ি দেখতেই পাইনি। চলো এখান থেকে হয়তো উপরে যেতে হবে। ও, এখানে ক্লিক করতে হবে, তারপরে এলিভেটর উপরে যাবে। চলো এটা একা একাই উপরে চলে গেল। আমি এখন যাবো কিভাবে? চলো চলে এসেছি। এই পাইপের উপর হয়তো যেতে হবে। চলো যাই। আর আমি বেশ কিছুদিন পর ভিডিও ছাড়ছি, কারণ আমাকে ভিডিও ছাড়তে ভালো লাগে না। তোমরা যে লাইক করো না, লাইক করলে আমি প্রতিদিন ভিডিও ছাড়বো। চলো এখানে হয়তো সিঁড়ি নিতে হবে।
চলো যাই, কোথায় যেতে হবে? এই যে সামনে, এখানে ড্রপ করে দিয়ে চলো এখন উপরে চলে যাই। চলো চলে এসেছি। নিচে যেতে হবে নাকি সামনে? হয়তো নিচে। চলো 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 দেখে আসি কি আছে সামনে। কারো একটা নাক ডাকা শব্দ পাওয়া যাচ্ছে। চলো এদিকে নাকি? না, এখানে তো অন্ধকার, হয়তো এদিকে যেতে হবে, হয়তো নিচে। এই যে কোথায় যেন একটা চলে আসলাম। চলো দেখি আমরা কোথায়। ও নো, পিছনে ভোটা ছাড় দেখে নিয়েছে। চলো মোটার কাছ থেকে পালাই। চলো তাড়াতাড়ি চলো, নাহলে মোটা ধরে নেবে। এখানে হয়তো আবার চাবি লাগবে, তো চাবি যে কই পায়। চলো খুঁজি। এখানে এখানে না নেই। এই যে সামনে চাবি দেখতে পাওয়া যাচ্ছে। আর এটা গেমের হোম স্ক্রিন হয়তো। চলো চাবিটা নে, চাবিটা নে। এই যে নিয়েছি। মোটা ছাড় কোনোভাবে দৌড়াতে পারে না। চলো প্রায় চলে এসেছে। মোটা আমাকে ধরতে পারবে না, এই মোটা তো হাঁটতেই পারে না। চলো ওপেন হয়ে যা, হয়ে গেছে। চলো এখন এর উপর হয়তো যেতে হবে। Let's go. এটা কি সিঁড়ি নাকি অন্য কিছু বুঝতে পারছি না। চলো এখানে উঠে দেখি। হ্যাঁ এটা সিঁড়ি। চলো সামনে একটা স্লোথের ছবি দেখতে পাচ্ছ, গ্লো স্লোথ গো। আচ্ছা ওখানে যেতে হবে হয়তো। সামনে কিছু পার্কর আছে, এগুলো আমি পার করে চলে যাব। এখানে হয় দিলে হয়তো জাম্প করা লাগে এখানে গেলে। আমি বুঝতে পারিনি দেখে পড়ে গেছি। আচ্ছা সমস্যা নেই, আমি এখানে চলে এসেছি। চলো এর উপর দিয়ে সাবধানে যাওয়া যাক। চলে এসেছি, এখন এগুলো পার করতে হবে। এগুলো পার করা বেশি কঠিন না, কিন্তু পড়ে গেলাম। চলো এগুলো এখন সাবধানে পার হয়ে যেতে হবে। আর কে কে তোমরা রোবলক্স খেলো কমেন্টে জানাতে ভুলো না। চলো পাঞ্চিং ব্যাগগুলো এড়িয়ে যেতে হবে। চলো চলো ভাই, ভালো মতো বেঁচে গেছি কোনো মতে।
চলো এখানে যাওয়া যাক। আমাকে হয়তো পারফেক্ট সময়ে ঝাঁপ দিতে হবে। ঝাঁপ দিয়ে একটু আগেই দিয়ে দিয়েছি, এবার ভালো করে হবে না। এটা রিসেট করতে হবে। এই যে চলে এসেছে। এখন আমি ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে নিলাম। চলো প্রায় চলে এসেছে, এসেছে প্রায়। এই যে চলে আসলাম। এখানে হয়তো জাম্প করতে হবে। এখানে এইভাবে লাফ দেয় কেন বুঝতেছি না। চলো আমার ক্যারেক্টার কি জানি করতেছে, আমি কিচ্ছু বুঝতেছি না কেমন করে খেলতে হয়। আচ্ছা চলো, ও এখানে একটু জাম্প করতে হয়। আচ্ছা একটু ভুল হয়ে গেছে। চলো let's go. আর মাত্র দুটো। চলো এটাই লাস্ট। চলো হয়ে গেছে, দেখছো তিনবার তিনবারের মাথায় কমপ্লিট করে দিলাম। আর আমি এই গেম সব প্রথমবার খেলতেছি, তোমরা এই গেম খেলছো নাকি বলবে। এখানে হয়তো বাস্কেটবল দিয়ে গোল করতে হবে। চলো চেষ্টা করি পারি নাকি। দেখি হলো না, আরেকবার। আরে নিসটা কেন নে নে। চলো এইভাবে খেলবো। হলো না, আচ্ছা আবার চেষ্টা করব। ওভাবেই ভালো, চেষ্টা করি। হয়ে যা হয়ে যা, হলো না। আচ্ছা এবার পিছে থেকে করবো, থ্রো করি লও। হয়ে যা, হইল না। এটা অনেক হার্ড আছে। চলো এবার হবে হয়তো। হয়েছে হয়েছে, হয়নি। আচ্ছা আবার চেষ্টা করি। হয়ে যা, হইল না। আচ্ছা এটা এখানে নিচ দিয়ে দিলে কেমন হয়? চলো চলো, তাও তো হয় না, কিভাবে করব বুঝতেছি না তো। আচ্ছা চলো একটু পিছিয়ে যাই। হ্যাঁ এখান থেকে মারি।
এখানে যেতে যেতে গায়েব হয়ে গেল। এটা কি জাম্প করে মারতে হবে? হয়ে যা, হইল না। আচ্ছা আমি চেষ্টা করি আবার। হয়ে যা, হইল না, আবার চেষ্টা করব। আচ্ছা আমি এটা চেষ্টা করতে থাকি, ততক্ষণে তো ততক্ষণ আমি এটা ভিডিওটা বন্ধ করে দিচ্ছি। আর চলো হয়ে গেছে, এখন আমি যাব। সামনে মোটা ছাড় ঘুরতেছে গাড়ি নিয়ে। চলো আমরা তাড়াতাড়ি করে দৌড়িয়ে পালিয়ে যাই। মোটা ছাড় কখন আসে কিচ্ছু বুঝি না। চলো চলো তাড়াতাড়ি যেতে হবে, মোটা ছাড় না হলে চলে এসে ধরে নিবে। চলো চলো চলো, মোটা ছাড় ধরে নিবে, তাড়াতাড়ি চলো। এখানে বলতেছে গো স্লোথ গো, আমাকে স্লোথ বলতেছে। আচ্ছা চলো এখানে যেতে হবে টয়লেটে। চলো এটা আগে দেখি, মানে এটা, মানে এটা কিছুই তো নেই। এটাও ফাঁকা, এটাও ফাঁকা, কোথায় যাব? ও এখানে একটা ভেন্ট আছে, আমি দেখিনি। চলো এই যে আরো কিছু পার করা আছে, এগুলো আমাকে পার করতে হবে। বাস্কেটবল আবার, এটাতে হয়তো ওখানে নিশানা লাগাতে হবে। লেগে যা, লেগে গেছে। দেখছি একবারে আমি কত বড় প্রো, একবারেই লাগিয়ে দিয়েছি। চলো এখান দিয়ে হয়তো ডানে যেতে হবে, না এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আর আর পরবর্তী ভিডিও আমি কোন গেম খেলবো সেটা তোমরা বলতে পারো। তোমরা যেই গেম বলবে রোবলক্সের আমি সেই গেম খেলবো। হরর গেমও বলতে পারো, আমার কোনো আপত্তি নেই। চলো এগুলো ইজি আছে। চলো প্রায় চলে এসেছি, প্রায় এসে গেছি, এই যে চলে এলাম। চলো এখন কোন দিকে যেতে হবে? হয়তো এদিকে, নিচে যাওয়া যাবে না, আমি নিচে পড়ে গেছি। আচ্ছা চলো দেখি কোথায় যাওয়া যায়। আরো নিচে যেতে হবে হয়তো। একটা কোথায় চলে এলাম, আমি বুঝতেছি না আমি কোথায় যাচ্ছি। চলো শুধু নিচেই যাচ্ছি আর নিচেই যাচ্ছি, আমি বুঝতেছি না।
চলো, এই যে পার হয়ে এসেছি। চলো, এখানে কিছু ড্রিঙ্কস খেয়ে স্পিডে দৌড়াতে হবে। নাও, এটা ব্যারিস প্রিজন রানের মতন এরকম। ব্যারিস প্রিজন রানেও এরকম একটা ছিল, তোমরা মনে করো তোমাদের ঠিকই মনে থাকবে, কারণ তোমরা আমার প্রতিটি ভিডিওতে দেখো। চলো, ইফেক্ট আছে, এগুলো অনেক হার্ড, আমি এগুলো কমপ্লিট করতে পারি না। তোমরা ব্যারিস প্রিজন রান ওটাতেও দেখতে পারবা, আমার এটাই কমপ্লিট করতে অনেক সময় লেগেছিল। চলো, প্রায় হয়ে গেছে, আরও কত দূর যেতে হবে আমি জানি না। এখান দিয়ে এই যে সামনে আরেকটা জাম্প, এটা আরেকটা জাম্প, জাম্প, ইস মিস করে দিয়েছি। আচ্ছা, আবার চেষ্টা করি। চলো জাম্প, আচ্ছা আরেকবার চেষ্টা করি। আরে আচ্ছা, তো তোমরা ততক্ষণ বসে থাকো, আমি স্কেপ করে এটা পার হয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। ততক্ষণ পর্যন্ত আমি ভিডিওটা কেটে দিব। বন্ধুরা, আমি বুঝতে পেরেছি এই গেম আমার জন্য হবে না। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, তা আমি পাচ্ছি না। তাই এই ভিডিওটি এতক্ষণই। আবার তোমরা যদি পাঁচটি লাইক কমপ্লিট করো তাহলে আমি আবার এই গেমটি খেলবো। তা আজ এই পর্যন্তই, বাই বাই।